সম্প্রতি ইমাম মুয়াজ্জিনদের কোর্স করাচ্ছেন ভিন্নধর্মী হিন্দুদের দিয়ে শীর্ষক দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে এবং অনেক মানুষ বিভিন্ন ক্যাপশনে শেয়ারও দিচ্ছে। তবে মুয়াজ্জিনদের ভিন্নধর্মী হিন্দুদের দিয়ে কোর্স করানোর দাবিতে প্রচারিত ছবিটি সঠিক নয় এবং ছবিতে থাকা ডাক্তার গোপাল দত্ত, তাপস শীল ও তপন বক্সী নামের হিন্দু ধর্মের ব্যক্তিবর্গ সেখানে পদাধিকার বলে উপস্থিত ছিলেন এবং এটি এক বছর পূর্বের দুই হাজার বাইশ সালের ঘটনা। বাংলাদেশের জনপ্রিয় অনুসন্ধানী সাইট রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে এমনই তথ্য উঠে এসেছে। সেখানে উল্লেখ করা হয়, কুমিল্লার চান্দিনায় ইমাম মুয়াজ্জিনদের ভিন্নধর্মী হিন্দুদের দিয়ে কোর্স করানোর দাবিতে প্রচারিত ছবিটি সঠিক নয় এবং ছবিতে থাকা হিন্দু ধর্মের ব্যক্তিবর্গ সেখানে পদাধিকার বলে উপস্থিত ছিলেন। ছবিটির সত্যতা যাচাইয়ে রিউমার স্ক্যানার টিম ইমাম মুয়াজ্জিনদের ওরিয়েন্টেশন কোর্স ও সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠা ভূমিকা শীর্ষক অনুষ্ঠানে উপস্থিত থাকা চান্দিনা উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীলের সঙ্গে যোগাযোগ করে। তিনি রিউমার স্ক্যানার টিমকে জানান, এটা টোটালি ফেক, এটা ইসলামী ফাউন্ডেশনের প্রোগ্রাম, সেখানে পদাধিকার বলে এমপি স্যার, উপজেলা পরিষদ চেয়ারম্যান, ইউএনওকে রাখা হয়েছিল ওই ব্যানারে। এছাড়াও জেলা প্রশাসক ছিলেন, মসজিদের ইমাম মুয়াজ্জিনরাও ছিলেন। ফেসবুকে যেটা ছড়ানো হয়েছে সেটা কেবল ব্যানারের ছবি, পুরো প্রোগ্রামের ছবি ওরা কেউ শেয়ার দেয়নি। সেসব ছবিতে দেখা যায় ইসলামী ফাউন্ডেশনের প্রশিক্ষক, ইসলামী ফাউন্ডেশনের সুপারভাইজার, ইসলামী ফাউন্ডেশনের নিয়োগপ্রাপ্ত ইমাম ও মুয়াজ্জিনগণ, বিভিন্ন মসজিদের ইমামগণ, উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিবার ও স্বাস্থ্য কর্মকর্তা, অফিসার ইনচার্জ, সহকারী ভূমি কমিশনার, সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। পরবর্তীতে এ বিষয়ে ইসলামী ফাউন্ডেশনের কুমিল্লার ডেপুটি ডিরেক্টর মামুন আবদুল্লাহ বলেন, এটা কোনো প্রশিক্ষণ কর্মশালা ছিল না, এটা পূজা উপলক্ষে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি সমন্বয় সভা ছিল। সেখানে প্রশাসক ছিলেন, ইমামরাও বক্তব্য রেখেছেন, এখানকার এমপি মহোদয় ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, ওনারা ওনাদের সরকারি দায়িত্বের জায়গা থেকে বক্তব্য দিয়েছেন। ব্যানারে তিনটি নাম এসেছে, এটা প্রশাসনিক দায়িত্বের কারণেই আসছে। মূলত গত বছরের দুই হাজার বাইশ সালের সাতাইশে ডিসেম্বর কুমিল্লার চন্দিনা উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলার সকল মসজিদের ইমাম মুয়াজ্জিনদের ওরিয়েন্টেশন কোর্স ও সাম্প্রদায়িক সম্প্রীতি ইমামের ভূমিকায় শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডাক্তার গোপাল দত্ত এমপি। সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনএ তাপস শীল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা তাপস বক্সি। তারা পদাধিকার বলে সরকারি কর্মকর্তা হিসেবে ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ও বক্তব্য প্রদান করেন। হিন্দু ধর্মাবলম্বীরা ইমাম মুয়াজ্জিনদের কোর্স করাচ্ছেন দাবিতে প্রচারিত তথ্যটি সঠিক নয়। Rajniti Samachar news desk.